তো দেখো বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর হলো তোমরা যারা আজকে অর্থাৎ ষোলো চার দু হাজার চব্বিশে যারা NEP সিস্টেমের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের কিন্তু আজকে ফার্স্ট পরীক্ষা ছিল, অর্থাৎ আজকে প্রথম দিনের পরীক্ষা ছিল। তো আজকে প্রথম দিনে ফার্স্ট হাফে ছিল পলিটিক্যাল সায়েন্স এবং সেকেন্ড হাফে ছিল Philosophy অর্থাৎ দর্শন। এই দর্শনে যে সাজেশনটা আমি দিয়েছিলাম তোমাদেরকে পঞ্চাশ নম্বরের, সেখানে কিন্তু শর্ট কোশ্চেন, টিকা এবং ব্রড কোশ্চেন মিলিয়ে হুবহু কোশ্চেন মিলে গেছে এবং সবাই হান্ড্রেড অর্থাৎ একশোতে একশো পার্সেন্ট কিন্তু কমন পেয়েছে। অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছে তারা একশোতে একশো পার্সেন্ট কমন পেয়েছে, অর্থাৎ পঞ্চাশে পঞ্চাশ নম্বর কিন্তু হুবহু কমন মিলে গেছে। তো কি কি কোশ্চেনে কমন পেয়েছো তোমরা এবং সেই সেই কোশ্চেন অনুযায়ী তোমরা কত নাম্বার পেতে পারো তার একটা ভিডিও কিন্তু আজকে এই বানাতে চলেছি। তো দেখো সবাই খুশির মুহূর্তে আছে, কারণ সবার পরীক্ষা ভালো হয়েছে, কারণ সবাই খুব ভালো করে পরীক্ষা দিতে পেরেছে এবং কোশ্চেনগুলো সবারই কমন ছিল। তো দেখো কি কি কমন ছিল, অর্থাৎ কোন কোন প্রশ্নগুলো আমি দিয়েছিলাম সাজেশানে, সেই সেই প্রশ্নগুলো কমন, কোন কোন প্রশ্নগুলো কমন এসেছিল সেগুলো কিন্তু তোমাদের সামনে প্রমাণস্বরূপ ভিডিও আকারে তুলে ধরছি। তো দেখো আগামীকাল যাদের পরীক্ষা আছে সেই সমস্ত বিষয়ের কিন্তু ভিডিও চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই চ্যানেলটা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সেই সমস্ত সাজেশানগুলো ফলো করতে পারো। আশা করি তোমরা লাভবান হবেই হবে। আর আজকের এই সাজেশানটা অর্থাৎ Philosophy সাজেশানটা যারা ফলো করে গেছিলে আমার চ্যানেল থেকে আমাকে ভরসা করে, তারা কিন্তু অবশ্যই একটা হাসি মুখে আছে, অর্থাৎ তারা কিন্তু সাকসেসফুল এই পরীক্ষাটা দিয়ে, অর্থাৎ এই পরীক্ষাতে তাদের আর কোনো সাপ্লি আসার বা এই সাবজেক্টটাতে সাপ্লি আসার কোনো সম্ভাবনা আর নেই। তো দেখো কি কি সাজেশান অর্থাৎ সাজেশানের কোন কোন প্রশ্ন তোমরা কমন পেয়েছো হুবহু, তো দেখে নাও একবার।
তো দেখো বন্ধুরা, এটা তোমাদের দু হাজার চব্বিশের NEP সিস্টেমের প্রথম ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হচ্ছে দু হাজার তেইশ চব্বিশের। দেখো এখানে Philosophy কোশ্চেন পেপারস, এটা এটা আজকেরই কোশ্চেন পেপারস। তোমরা দেখো এখানে পরীক্ষা হয়েছে তোমাদের পঞ্চাশ মার্কসের, টাইম ছিল দু ঘন্টা। দেখো এখানে তোমাদের শর্ট কোশ্চেন দিয়ে শুরু হয়েছে। প্রথম যে প্রশ্নটা আছে, প্রথম প্রশ্নটাই কিন্তু কমন এখানে দেখা যাচ্ছে এক দাগের, যে ঋণ কাকে বলে, ঋণ কয় প্রকার ও কী কী। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা এটা কমন আসেনি তোমাদেরকে, এসছে কোনটা? এসে নাস্তিক দর্শন কাকে বলে বা নাস্তিক নাস্তিক দর্শন বলতে কী বোঝে, ভারতীয় দর্শনের দুটি নাস্তিক সম্প্রদায়ের নাম লেখো। এরপরে বলছে চার্বাক দর্শনে কয়টি প্রমাণ স্বীকার করা হয়েছে, নাম লেখো, যদৃচ্ছাবাদ কি। এরপরে দেখো তোমাদের বলছে চার্বাক মতে ভূত পদার্থ কয়টি ও কী কী, চার্বাক দর্শনে পুরুষার্থ কী কী, ন্যায় মতে কয় প্রকার প্রমাণ স্বীকার করা হয় কী কী, সন্নিকর্ষ কী। এরপর বলছে নৈয়ায়িক নৈয়ায়িকগণ কত প্রকার অলৌকিক সন্নিকর্ষ স্বীকার করেন, তাদের নাম লেখো। এছাড়া বলছে এখানে পরামর্শ বলতে কী বোঝো, এইটা কিন্তু তিনটে দিয়েছিলাম একসঙ্গে, দেখো এখান থেকে একটা চলে এসেছে। বলছে পর্বতটি ধূমবান কারণ পর্বতটি বন্যমান, অনুমানটির ক্ষেত্রে সাধ্যপক্ষ হেতু নির্দেশ করো। একদম হুবহু কমন। তোমরা চাইলে আমি স্ক্রিনের কোনায় যে ভিডিওটা আমি দিয়েছিলাম তোমাদেরকে সাজেশন হিসেবে সেই ভিডিওটা দিয়ে দেবো, তোমরা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো যদি কারোর বিশ্বাস না হয়। এরপরে দেখো এরপরে বলছে পরার্থানুমানের বিভিন্ন অবয়বগুলির নাম লেখো। বলছে বৈশেষিক দর্শন অনুসারে পদার্থ কয় প্রকার, বৈশেষিক মতানুসারে বিভিন্ন প্রকার নিত্য দ্রব্যগুলির নাম লেখো, বৈশেষিক দর্শনে পাঁচ স্বীকৃত পাঁচ প্রকার কর্ম কী কী, এটা হয়তো তোমাদের দেওয়া হয়নি। এবার বলছে সংযোগ ও সমবায়ের মধ্যে দুটি পার্থক্য, এটাও দেওয়া ছিল। এবার বলছে ব্রহ্মসূত্রের রচয়িতাকে, এটা দেওয়া ছিল। সগুণ ব্রহ্ম কি, এটাও দেওয়া ছিল। এবং অদ্বৈত বেদান্ত মতে পারমার্থিক সত্তা কি, এটাও দেওয়া ছিল। এবার চলে আসবো আমরা বড় কোশ্চেনের টিকার ক্ষেত্রে। দু নম্বর প্রশ্ন এখানে বলছে চার্বাক সুখবাদ, এটা দেওয়া হয়নি, এসছিল কোনটা কমন এসছে এটা। নৈয়ায়িকগণ বিভিন্ন প্রকার লৌকিক সন্নিকর্ষ উদাহরণ সহ ব্যাখ্যা করো বা ষড়বিধ সন্নিকর্ষ, এটাই কিন্তু সেই কোশ্চেনটা। এরপর বলছে দেখো তিন নম্বর টিকা যেটা আছে সিদাকে বলছে বৈশেষিকদের অনুসরণ করে বিশেষ পদার্থটির স্বরূপ আলোচনা করো, দেখবে সাজেশনে হুবহু একদম কোশ্চেন আছে। এরপর বলছে অদ্বৈত বেদান্ত অনুসারে মায়ার স্বরূপ আলোচনা করো, এটাও কিন্তু চলে এসছে তোমাদের। এরপরে কি বলছে তিন দাগে বড় কোশ্চেন দশ নম্বর প্রশ্ন দেখো কি এসছে এখানে, বলছে চার্বাক মতানুসারে ভূত চৈতন্যবাদ সবিচার ব্যাখ্যা করো, দিয়েছিলাম এটা এসছে। ন্যায় মতে ব্যাপ্তির লক্ষণ দাও, এটাও এসছে, ব্যক্তি কীভাবে জানা যায় এটা এসছে। বলছে বৈশেষিক দর্শন অনুসারে অভাব কি, অভাবের প্রকারভেদ উপযুক্ত উদাহরণ সহ আলোচনা করো। লাস্ট প্রশ্ন এখানে তোমাদের দিয়েছিলাম অদ্বৈত বেদান্তে অদ্বৈত শব্দের অর্থ কি, এই কোশ্চেনটা আমি দিইনি, কিন্তু এর পরের প্রশ্নটা দিয়েছিলাম অদ্বৈত বেদান্ত দর্শন সম্মত ব্রহ্মের স্বরূপ, ব্রহ্মের স্বরূপ আলোচনা করো। তো আশা করি দুটো করে কোশ্চেন লিখতে হয়, সেখানে তোমরা তিনটে করে কমন পেয়ে গেছো প্রত্যেকটা থেকে। এবং এই যে এক দাগে তোমাদের দশটা লিখতে হয়, আশা করি সেখান থেকে তোমরা বারো থেকে তেরোটা কোশ্চেন কমন পেয়ে গেছো হুবহু। তো আশা করি পরবর্তী যে সমস্ত পরীক্ষাগুলো হবে, যে সমস্ত সাজেশানগুলো চ্যানেলে দেওয়া আছে, তোমরা অবশ্যই কমন পাবে, এটুকু আশা রাখতেই পারি। আর সবাই পরবর্তী পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা সহ ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ সবাইকে।